মনে মনে থাকবে? আচ্ছা, এবার আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি।
সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি।
সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে।
সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে।
জোরে। হয়নি সকাল, ঘুমো এখন, মা বলবেন রেগে। বুঝবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো? সবাই সবাই, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে।
আহা,
সম্মানিত অভিভাবকদের বলছি, আমরা একদম সাইড লাইনে বসবো, সাইড লাইনে, একদম সাইড লাইনে চেয়ারগুলো নিয়ে বসি। আর আমরা কথা বলবো না, ওদের অ্যাসেম্বলিটা উপভোগ করব। ওরা কি করছে এটা আমরা উপভোগ করব, ওদেরকে উৎসাহিত করব।
মামুনি পিছনে যাও।
হ্যাঁ, এটা তোমরা সবাই পারো, এটা সবাই পারো, সবাইকে বলতে হবে, সবাই বলবে।
এই যে এই এই
আম পাতা জোড়া জোড়া,
আম পাতা জোড়া জোড়া।
মারবো চাবুক ছুটবে ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, টকবগিয়ে ছুটেছে। Good, very good. Up, আমরা লাইনটা একবার সোজা করি, হাত টান টান করে জায়গা নেই। Down, up, down. আমি সম্মানিত অভিভাবকদের বলছি, আমাদের প্রাতিষ্ঠানিক যে সিদ্ধান্তটা এবছর হয়েছে সেটা হলো প্লে নার্সারিতে আমাদের প্রচুর স্টুডেন্ট হয়ে গেছে। প্লে নার্সারির শাখাটা আমরা বারোটা থেকে মানে ডে শিফটে করব, এটা চূড়ান্ত সিদ্ধান্ত। এক্ষেত্রে আমরা অনেকেই আবেদন নিয়ে এসেছি, অভিযোগ নিয়ে এসেছি। আমাদের স্কুলের শুরু থেকেই আমরা আমরা একটু কথা বলবো না, কথা বলবো না। আমরা স্কুলের শুরু থেকেই এই ছোট সোনামণিদের জন্য, বাচ্চাদের জন্য সকালে ঘুম থেকে উঠতে কষ্ট হয়, আপনাদের দাবি অনুযায়ী, অভিভাবকদের দাবি অনুযায়ী আমরা ছোটদের ক্লাসটা মানে প্লে নার্সারির ক্লাসটা আমরা ডে শিফটে করেছিলাম, আমরা আবার আমরা একেবারে কিছু করি। অতএব সন্তানের জন্য আমরা কিছু ত্যাগ করে হলেও আমরা মেনে নিব।
আপনারা ফলো করতেছে আমার পোলারে, দেন না দাঁড়াইছে এমনি।
তো আশা করি আপনারা এই সিদ্ধান্তে একমত হয়ে যাবেন। তো বাকি কাজ বাকি কাজটা শেষ করেন। আর আমি আপনাদের উদ্দেশ্যে আরেকটু বলি, প্লে নার্সারিতে যারা উঠেছে অনেকেই এখনো ভর্তি হয়নি, এখনো ভর্তি হয়নি।
বাকি কাজটা
এ মাসের মধ্যে ভর্তি না হলে আমাদের ভর্তি কার্যক্রম বন্ধ করে হয়ে বন্ধ হয়ে যাবে। অতএব যারা ভর্তি হয়নি দ্রুত ভর্তি কার্যক্রম সম্পন্ন করে ফেলবেন। আর শর্টটা, যারা ভর্তি হয়েছে ভর্তি সংখ্যায় অনেকে ভাবছে যে আমি তো পুরনো স্টুডেন্ট, আমি তো পুরনো স্টুডেন্ট, আমি এটা জমা দিব কেন? এই ভাবনাটা বাদ, কারণ এইটা আমাদেরকে শিক্ষা অফিসে জমা দিতে হয়, তা না হলে।
সবাই আমার দিকে তাকাও, লাইন সোজা করো, আপ ডাউন।
দেখো,
হ্যাঁ, এখন আমরা জাতীয় সঙ্গীত করব। সবাই জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুত হও, সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, ডান হাত বুকে রাখো, ডান হাত বুকে রাখো।
এদিকে বসো তুমি, এখানে দাঁড়াও। এটা কার পানি? এই ছেলেটাকে একটু পানি দেন না, অনেকক্ষণ ধরে খাইতে চাইতেছে, একটু পানিটা বের করে দেন।
সবাই বলো জাতীয় সঙ্গীত, সবাই গাবে, ঠিক আছে? সবাই একসাথে গাবে।
এইখানে, এইখানে, হ্যাঁ, এই হাত না, এই হাত,
জোরে গাইতে পারো? মিসের সাথে গাইবে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের দেশের নাম কি বলো? আর এখন যে গানটা গাইবো এটা কি আমাদের জাতীয় সঙ্গীত? ওকে, কে লিখেছেন এটা জানো? ওনার এত বড় একটা নাম আছে লেখকের।
সুন্দর করে দাঁড়াতে হয়, নাহলে পচা বলে সবাই।
স্যার বলেন নাম কি?
হ্যাঁ, সোজা হও,
কাজী নজরুল ইসলাম,
এইখানে রাখ,
না, হয়নি হয়নি,
তাহলে কে?
এটা না, ওই হাত। হ্যাঁ, তোমাকে কিন্তু ক্যামেরাতে দেখতেছে, পরে কিন্তু গুলি করে দিবে।
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর।
ঠিক আছে, মনে থাকবে তো? তাহলে গান গাই, সবাই জোরে গেও। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আরেকটু জোরে।
আমার সোনা।
আমার সোনার বাংলা।